আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, মেসেজ তাইবা এন্টারপ্রাইজের ভিডিও। তাইবা এন্টারপ্রাইজে বেশ কিছু মালামাল কালেকশনে এসেছে, সেগুলি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকবো ইনশাল্লাহ। যারা এখন আমাদের চ্যানেলটিকে নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে নতুন ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতেছি প্রথমে শুরুতে একটি পানির মোটর পাম্প, এক গুড়া হর্সের হিলটন ব্র্যান্ডের, এটা যে ইটালি ব্র্যান্ডের একটি মোটর, এক গুড়া হর্সের, একেবারে ইনটেক কার্টুন সহ আছে। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার টাকা। এখানে গ্রাইন্ডার মেশিন আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, সানিও আছে, বস আছে, এগুলো অনলি ষোলোশো টাকা করে নিতে পারবেন। এখানে স্টিম ড্রাই আছে, এটার প্রাইস পড়বে অনলি মাত্র আঠারোশো টাকা। এখানে একটি জার্মানি স্কেল আছে, গ্লাস ডোরের মানুষ মাপার স্কেল, অনলি মাত্র এক হাজার টাকা। এখানে একটি সুপার ব্র্যান্ডের জাপানি ডিল আছে, অনলি মাত্র বারোশো টাকা। এখানে একটি আছে রকেট জাপান, এটার প্রাইস পড়বে অনলি মাত্র আঠারোশো টাকা। এখানে একটি হিট গান আছে জাপানি, অনলি মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। এখানে কাওয়াশি ব্র্যান্ডের হ্যামার ডিল আছে, অনলি মাত্র আঠাইশশো টাকা। টয়া ব্র্যান্ডের হ্যামার ডিল আঠাইশশো টাকা। এখানে প্রজেক্টর আছে হিটাচি ব্র্যান্ডের, তিনটা আছে আমাদের কালেকশনে। এগুলো প্রাইস পড়বে, এগুলো সম্পূর্ণ রানিং, এগুলি অনলি তেরো হাজার টাকা করে প্রাইস পড়বে। হিটাচি ব্র্যান্ডের অনলি মাত্র তেরো হাজার টাকা করে। এখানে একটি ব্ল্যাক অ্যান্ড ডায়ারের চপার আছে, অনলি মাত্র বারোশো টাকা। এখানে শিপলেট আছে সোলার সহ, অনলি মাত্র এক হাজার টাকা। এখানে বড় সাইজের শিপলেট আছে, অনলি মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন। এখানে একটি সুকানি ব্র্যান্ডের তিন লিটারের এসএসের চপার আছে, স্টিল বডি হেভি কোয়ালিটির, এটা প্রাইস পড়বে অনলি মাত্র আড়াই হাজার টাকা, আটশো ওয়াট ক্যাপাসিটি। এখানে ওসাকা চোপার আছে এক হাজার টাকা অনলি। নিমা ব্লান্ডার আছে অনলি মাত্র এক হাজার। এখানে সোলার সাসলেট এবং বিদ্যুৎ সহ অনলি মাত্র এক হাজার। এখানে হিটার জগ আছে অনলি মাত্র আটশো টাকা। এখানে হিটার সহ ফ্লাক্স অনলি মাত্র তেরোশো টাকা। এখানে একটি আছে পেস্টিজ ব্র্যান্ডের হেভি কোয়ালিটির হিটার জগ দুই লিটারের, অনলি মাত্র পনেরোশো টাকা। এখানে গ্লাস ডোরের চুলা আছে ডবল বার্নারের, অনলি মাত্র বত্রিশশো টাকা। এখানে আছে হেভির মধ্যে পিতল বার্নারের হেভি কোয়ালিটির অনলি মাত্র আটত্রিশশো টাকা। এখানে স্টিম আয়রন আছে সিঙ্গার ব্র্যান্ডের, অনলি মাত্র তেরোশো টাকা। এখানে প্রেসার কুকার আছে অনলি মাত্র আঠারোশো করে। এখানে ইন্ডিয়ানা ব্লান্ডার আছে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাতশো পঞ্চাশ ওয়াট। এখানে এলজি ব্র্যান্ডের রাইস কুকার আছে double body two point eight, only মাত্র সাতাশশো টাকা। এখানে ন্যাশনালের আয়রন আছে অনলি মাত্র তেরোশো টাকা। স্টিম আয়রন আছে সিঙ্গারের অনলি মাত্র তেরোশো টাকা। এখানে জাইপান ব্লান্ডার আছে এক হাজার ওয়াট, তিন বাটি স্টিলের, এটা প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার দুশো টাকা। এখানে সোলার সার্চলাইট আছে অনলি মাত্র এক হাজার টাকা। এখানে একটি জগ আছে এক হাজার টাকা। এখানে সাতশো পঞ্চাশ ওয়াটের ব্লান্ডার আছে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এখানে সাকু সেট আছে ছয় পিস এক সেট, এটার প্রাইস পড়বে অনলি মাত্র আটশো টাকা। এখানে বিভিন্ন সাইজের ফ্রাই প্যান আছে অ্যাভেলেবেল, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা দেখতে পারেন। তাবা আছে জার্মানি তাবা, অনলি মাত্র তেরোশো টাকা। এখানে ন্যাশনাল ব্লান্ডার আছে কপার, ন্যাশনাল কপার বারোশো ওয়াট, ন্যাশনাল কপার তিন বাটি স্টিল, এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো। এখানে আয়রন আছে প্যানাসোনিকের তেরোশো টাকা। স্টেবিলাইজার স্যামসাং ব্র্যান্ডের অনলি বারোশো টাকা করে। এখানে নতুন কালেকশনে পার্টি আসছে গোল্ডেন কালারের, এগুলো ছোটোটা আটশো টাকা, বড়টা এক হাজার টাকা। এখানে সেট আছে সেভেন পিসের, সেভেন পিসের marble quality, marble quality set, এটা প্রাইস পড়বে অনলি মাত্র চার হাজার টাকা। এখানে একটা কড়াই আছে মার্বেল কোয়ালিটি, অনলি মাত্র ষোলোশো টাকা। এখানে টু পয়েন্ট এইটের হুন্ডাই ব্র্যান্ডের রাইস কুকার ডবল বাটি অনলি মাত্র সাতাশশো টাকা। এখানে ওয়ান পয়েন্ট এইটের ডবল বাটি রাইস কুকার এলজি ব্র্যান্ডের অনলি মাত্র আড়াই হাজার টাকা। এখানে একটি ফ্যাশন মেশিন আছে ষোলোশো ওয়াট ক্যাপাসিটি, একেবারে ইনটেক কার্টন সহ সরঞ্জাম সব কিছু আছে, অনলি মাত্র সাত হাজার টাকা। এখানে ডিবিআর মেশিন আছে অনলি মাত্র এক হাজার করে। এখানে গ্রাইন্ডার আছে টাইগারের অনলি মাত্র আঠারোশো। এই রকেট জাপান অনলি মাত্র আঠারোশো। পাওয়ার টেক গ্রাইন্ডার অনলি মাত্র পনেরোশো। এখানে ট্যাপ আছে ন্যাশনাল ব্র্যান্ডের, ন্যাশনাল ব্র্যান্ডের আগেরকার দিনের ট্যাপ, এটা পড়বে অনলি মাত্র এক হাজার। প্যানাসোনিকের ট্যাপ এক হাজার। ন্যাশনাল ব্র্যান্ডের আয়রন তেরোশো টাকা। এখানে ব্লুয়ার মেশিন আছে অনলি মাত্র তেরোশো টাকা। এখানে একটা হকিস ব্র্যান্ডের ইনফ্রারেড চুলা আছে, গ্লাস ডোরের ইনফ্রারেড চুলা, যে কোনো পাতিলে আপনারা রান্না করতে পারবেন। এটা প্রাইস পড়বে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে B B M Italy, B B M Italy motor আছে, বিবিএম ইতালি যদি কেউ নেয় এক বুড়ো হটসের মোটর, এগুলো প্রাইস পড়বে একেবারে মাস্টার কার্টুন ইনটেক অনলি মাত্র চার হাজার টাকা। এখানে এয়ার কুলার আছে, যেহেতু এখন শীতকাল কমায় সময় দিয়ে দিব, এগুলো বিশ লিটারের এয়ার কুলার অনলি মাত্র পাঁচ হাজার করে। এখানে একটা ভ্যাকুয়াম ক্লিনার আছে ওসাকা ব্র্যান্ডের, ওসাকা জাপান, ওসাকা জাপান তিরিশ লিটারের হট অ্যান্ড ড্রাই, একেবারে এসপিআর কার্টুন সহ আছে, সরঞ্জাম সব কিছু আছে, একেবারে ইনটেক কার্টুন সহ নিতে পারবেন অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা। এখানে এক্সজস্ট ফ্যান আছে স্টিল বডি, স্টিল বডি সাত পাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে অনলি মাত্র দুই হাজার করে। High speed fan, exhaust fan বারো ইঞ্চি সাত পাকার অনলি মাত্র দুই হাজার করে। এখানে কালেকশনে একটি কুলডিং ফ্রিজ আসছে, একই মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনশো আশি লিটারের একেবারে ইনটেক অকশনের কার্টন সহ নিতে পারবেন, একেবারে নতুন কার্টন সহ তিনশো আশি লিটারের কোল্ডিং ফ্রিজ। এই গ্লাস ফ্রিজটি যদি কেউ নিতে চায়, যদি টাচ স্ট্যান্ডের এই গ্লাস ফ্রিজটি যদি কেউ নিতে চান অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা করে নিতে পারবেন। এখানে একটি যমুনা যমুনা ফ্রিজ আসছে অকশনের, একেবারে glass door fridge, fresh condition, এটা প্রাইস পড়বে অনলি মাত্র পনেরো হাজার টাকায় নিতে পারবেন। এখানে একটি আছে জাহাজের মাল তিনশো লিটার, তিনশো লিটারের জাহাজের মালটি যদি কেউ নিতে চান গ্লাস সহ আছে, অনলি মাত্র পনেরো হাজার টাকা। এখানে স্যাকলক ব্র্যান্ডের জাহাজের ফ্রিজ আছে দুই দরজা, দুই দরজা, এটা প্রাইস হবে অনলি মাত্র দশ হাজার টাকা। এখানে সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ আছে অকশনের, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র তেরো হাজার টাকা। এখানে জাহাজের মাল আছে milling stone, milling stone Italy, only মাত্র বারো হাজার টাকা। এখানে একটি হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের জাহাজের ফ্রিজ, অনলি মাত্র এগারো হাজার টাকা। এখানে একটি সুপার স্টোনের গ্লাস ডোর ফ্রিজ আছে জাহাজের, অনলি মাত্র তেরো হাজার টাকা। এখানে একটি আছে এই ডিপ ফ্রিজ, সুপার স্টোনের জাহাজের ফ্রিজ, শুধুমাত্র deep, mini deep, vertical deep, এটা যদি কেউ নিতে চান অনলি মাত্র দশ হাজার টাকা। এখানে এস এস এর বেসিং আছে, হাই কোয়ালিটি মোটা বেসিন, অনেক মোটা, এগুলো মেড ইন মালয়েশিয়ান। এগুলো আমাদের কাছে আঠারোশো তিরিশ আছে, আঠারো তিরিশ আছে। এগুলো যদি কেউ নিতে চান অনলি মাত্র পনেরোশো টাকা করে, একেবারে ইনটেক এসপিআর, অনলি মাত্র পনেরোশো টাকা করে। এখানে এখানে বিভিন্ন ব্র্যান্ডের মোটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চার চার হাজার সাড়ে চার হাজার টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এখানে ন্যাশনাল ব্র্যান্ডের কপার ষোলোশো ওয়াট, অনলি মাত্র পাঁচ হাজার টাকা। ন্যাশনাল বারোশো, চার হাজার পাঁচশো টাকা। এখানে হেভির মধ্যে জাপানি আয়রন আছে, অনলি মাত্র দুই হাজার টাকা, ন্যাশনাল দুই হাজার টাকা। এখানে এয়ার কুলার আছে বড় সাইজের তিরিশ লিটারের, অনলি মাত্র ছয় হাজার টাকা। এখানে একটি আছে দশ লিটারের, অনলি মাত্র তিন হাজার টাকা। এখানে রাইস কুকারও অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। হিটার যোগও আমাদের কাছে পাইকারি নিতে পারবেন, অ্যাভেলেবেল কালেকশনে অ্যাভেলেবেল আছে। এখানে একটি ন্যাশনাল ব্র্যান্ডের ইলেকট্রিক চুলা আছে, ন্যাশনাল ব্র্যান্ডের জাপানিজ ইলেকট্রিক ইলেকট্রিক ওভেনটি যদি কেউ নিতে চান অনলি মাত্র আড়াই হাজার টাকা। এখানে একটি ওয়ালটন ব্র্যান্ডের অকশনের এয়ার কুলার আছে, অনলি মাত্র পাঁচ হাজার টাকা। এখানে আমাদের কালেকশনে একটি ন্যাশনাল ব্র্যান্ডের তিরিশ লিটারের ওভেন আছে, ইলেকট্রিক ওভেন, ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস হলো অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে একটি স্পিকার আছে, অনলি মাত্র এক হাজার টাকা। এখানে সিঁড়ি আছে, আট ডাব আছে আমাদের কাছে, সাত ডাব আছে। সাত ডাব যদি কেউ নিতে চান অনলি মাত্র তিন হাজার টাকা। আর আট ডাব যদি কেউ নিতে চান অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনারা এই একশো পঞ্চাশ কেজি ক্যাপাসিটি, একশো পঞ্চাশ কেজি ক্যাপাসিটি লুট নিবে। এখানে বেসিন আছে কম দামের মধ্যে, এস এস সিং, অনলি মাত্র এক হাজার টাকা করে। এখানে একটি ওয়াশিং মেশিন আছে আট কেজি ক্যাপাসিটি সিঙ্গারের, অনলি মাত্র ছয় হাজার টাকা। এখানে একটি সিলিং ফ্যান আছে, অনলি মাত্র তিন হাজার টাকা। এই সিলিং ফ্যানটি একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। এখানে প্যানাসনিক ব্র্যান্ডের স্কেল আছে চল্লিশ কেজি ক্যাপাসিটি, অনলি মাত্র বাইশশো টাকা। এখানে ফিলিপস ব্র্যান্ডের আছে চল্লিশ কেজি ক্যাপাসিটি, অনলি মাত্র বাইশশো টাকা। এখানে একটি smart Android four K T V আছে, একেবারে কার্টন সহ আছে, বত্রিশ ইঞ্চি স্মার্ট ফোর কে অ্যান্ড্রয়েড, এটার প্রাইস পড়বে অনলি মাত্র বারো হাজার টাকা। এখানে আমাদের কালেকশনে অ্যাভেলেবেল মাল দেখানো হয়েছে আজকে ভিডিও। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন এরকম ভিডিও পেতে চাইলে। আজকের মতো ভিডিও এতটুকু, পরবর্তী ভিডিও নাম জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক।